আসলে দেখেন, যদি প্লেয়ার সিলেকশন যেটা বলেন, প্লেয়ার সিলেকশন আমাদের, আমি যেটা মনে করি যে কোচ হিসাবে আমার টিমের এটা আমাদের জন্য ঠিকই ছিল। কিছু কিছু ম্যাচে যেগুলো আমাদের পক্ষে আনা সম্ভব ছিল, ওই ম্যাচগুলোতে আমরা ওই মুভমেন্ট, ওই সিচুয়েশনগুলোতে আমরা ঠিকমতো মানে আমাদের যে যে জায়গাতে ওই জায়গাতে আমাদের একটা পার্টনারশিপ দরকার ছিল, তাহলে ওই জায়গাতে আপনি যদি প্রথম ম্যাচ থেকেই ধরেন, আমাদের যে ৩-৪টা ম্যাচের যে সুযোগ ছিল, এই সুযোগগুলো আমরা নিতে পারিনি। ওই মোমেন্টামটাই আমরা ধরতে পারিনি প্রথম থেকেই। এর জন্য আমাদের এর পরবর্তী সময়ে আমাদের আসলে বিশেষ করে সিলেটে পরপর দুটো ম্যাচ খেলার পরে আমাদের একসাথে চারজন প্লেয়ার ইনজুর হয়ে যায়। আর আমাদের আসলে যে জিনিসটা হচ্ছে, আমাদের ফরেন প্লেয়াররা টু বি অনেস্ট আমাদের যে এক্সপেকটেশন অনুযায়ী আমাদের সার্ভিসটা দেয় নাই এবং প্রত্যেকটা ফরেন প্লেয়ারই আমাদের ওয়ান সাইডেড হয়ে গেছিলো। যারা ব্যাটার ছিল তারা ব্যাটারই ছিল, আর যারা যে বোলার ছিল বোলারই ছিল। এবং আমাদের এক্সপেকটেশন ছিল খুবই বা মানে হাই এক্সপেকটেশন টপলির কাছ থেকে যে আমাদের পাওয়ার প্লেতে ব্রেক থ্রু দিবে এবং ডেথ ওভারে ভালো বল করবে, আমরা ওই সার্ভিসটা পাইনি।
ইমন ভাই, জাস্ট বিপিএল শুরুর আগে জাকের আলী অনিকের ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে যে টি-20তে তার পারফরমেন্স খুব ভালো ছিল ইয়েতে, তার কাছ থেকেও কি পারফরমেন্সের ইয়েতে একটু হতাশ যে যেরকম ন্যাশনাল টিমের হয়ে লাস্ট ইয়ারটা তার গেছে, সেরকম বিপিএলও কিন্তু রিফ্লেকশনটা ওরকম না।
বিপিএলের আগে আসলে যে পর্যায়ে ছিল, আমাদের এক্সপেকটেশন যেভাবে ছিল এবং শুরুটাও ঠিক ওইভাবেই মানে আপ অ্যান্ড ডাউনের মধ্যে ছিল। মানে কোনো ম্যাচে হয়তো ভালো করেছে, তারপরে আবার একটা গ্যাপের মধ্যে ছিল, কিছু ইনজুরি প্রবলেমও ছিল। আপনারা জানেন যে সিলেটে back to back match খেলার পরে আসলে ওই ব্যাকে লাগার কারণে ওই আমরা ও হয়তো ওইটা নিয়ে একটু সেফ ছিল আর কি, ফিজিওরও একটু কিছু ইনস্ট্রাকশন ছিল, এর জন্য হয়তো হইতে পারে। বাট অ্যাজ এ জাকির আলী যে ধরনের খেলোয়াড় আমাদের টিমে, আমরা আমাদের টিমের জন্য আরও এফেক্টিভ হতো যদিও আরও ভালো মানে সার্ভিস দিত। ঠিক আছে।
ওকে।
এরকম অনেক সময় হারতে থাকলে হয় কি, ছোট দলগুলো বুস্ট আপ হয় অনেক সময়। বুস্ট আপ হয়ে হয়তো বা দু একটা ম্যাচে ভালো পারফরমেন্স করে বা দুই চারটা ম্যাচ জয়ের মতো একটা অবস্থায় যায়। না, আপনাদের কি এরকম একটা অবস্থায় হওয়ার মতো দলীয় কোনো কিছু করছেন কিনা, যে না এখন আমরা শেষ বেলাটা একটু জিততে চাই কিংবা?
মানে বুস্ট আপের সর্বপ্রকার চেষ্টাই আমাদের ম্যানেজমেন্ট থেকে করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের এন্টারটেনমেন্টের জন্য যে ধরনের মানে একগুঁয়েমি যাতে না আসে ওই পর্যায় থেকে, তারপর ট্রেনিং থেকে শুরু করে সব কিছুই চেষ্টা করা হচ্ছে। এখন এটা তো এখানে হচ্ছে প্রফেশনাল প্লেয়ারদের এরিনা এরিয়া, এটা ওদেরকেই এই জিনিসটা অ্যাচিভ করতে হবে। তো আমাদের পক্ষ থেকে সর্বপ্রকার চেষ্টা হচ্ছে। এখন আমরাও আপনাদের সাথে একমত, মাঠের মধ্যে আমাদের এজ এ টিম যে সার্ভিসটা দেওয়ার কথা আমরা ওইটা দেখতে পারতেছি না। তা আশা করি লাস্ট দুইটা ম্যাচ তো একটা কথা হচ্ছে শেষ যাওয়ার যদিও সুযোগ নাই, কিন্তু আমাদের শেষ যদি ভালো করে শেষ করতে পারি তাহলে হয়তো এটা বলা যাবে যে শেষ ভালো যার তার ভালো, সব ভালো তার।
বেশ।
ভাই, বিপিএল এর বাইরে একটা প্রশ্ন, মেয়েদের ন্যাশনাল টিমে আপনি এক সময় হেড কোচ ছিলেন, সামনে পদটা আবার ফাঁকা হবে শুনতেছি, আপনি কি আবার
সরি, শুনতে পারিনি।
ন্যাশনাল টিমের, মেয়েদের ন্যাশনাল টিমের ওটা পদটা ফাঁকা হবে।
মেয়েদের ন্যাশনাল টিমের হেড কোচের পদে আপনি ছিলেন আগে, সামনে আবার ওটা খালি হতে যাচ্ছে শুনতেছি আমরা, আপনি আবার চেষ্টা করবেন কিনা?
হ্যাঁ, এটা বোর্ডের ডিসিশন। যেহেতু আমি আবার মানে সুইপ করে আমি গেম ডেভেলপমেন্টের আন্ডারেই চলে আসছি, এখন আমার ইচ্ছা গেল আমি গেম ডেভেলপমেন্টের আন্ডারেই কাজ করি, কারণ আমার অঞ্চল নিয়ে আমি কাজ করতে বেশি মানে ইয়েতে স্বতঃস্ফূর্ত থাকি।